ছবির শুটিংয়ের জন্য এবার স্ত্রী সন্তান ছাড়া বিদেশের মাটিতে ঈদ করলেন শাকিব খান। চালবাজ ছবির শুটিংয়ের জন্য গত 19শে জুন লন্ডনে পাড়ি জমান ঢাকাই চলচ্চিত্রের এই সুপারস্টার। পরদিন থেকে কলকাতার নায়িকা শুভশ্রীর সঙ্গে শুটিংয়ে অংশ নেওয়ার কথা থাকলেও তার হয়নি, আটকে গেছে শাকিবের নতুন ছবির শুটিং। কলকাতার সিনে ফেডারেশন ও এসকে মুভিজের মধ্যে দ্বন্দ্বে আটকে যায় সিনেমার শুটিং। এমত অবস্থায় শাকিব খান ঈদের আগেই dhaka ফিরে পরিবারের সঙ্গে ঈদ করবেন এমনটাই শোনা যাচ্ছিল। তবে শেষ মুহূর্তে ফেরা হয়নি শাকিবের। লন্ডন থেকে শাকিব খান জানিয়েছেন, ঈদে ছেলের সঙ্গে থাকতে পারছেন না বলে খারাপ লাগছে। বাংলাদেশি নির্মাতা অনন্য মামুন তার ফেসবুক ওয়ালে শাকিবের সাথে একটি ছবি পোস্ট দিয়ে লিখেছেন, জীবন তো আর থেমে থাকে না, জীবন চলে জীবনের গতিতে। পরিবার ছেড়ে একা আমরা ঈদ করি সম্পর্কের শহরে, তবে সম্পর্কটা কাজের না। পরিবারের সবাইকে ঈদের শুভেচ্ছা। এদিকে এবারের ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের দুই ছবি, নবাব ও রাজনীতি। দুই সিনেমায় নায়িকা রয়েছেন যথাক্রমে শুভশ্রী গাঙ্গুলি ও অপু বিশ্বাস। শোনা যাচ্ছে দুটি ছবি দর্শকদের মন জয় করতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক, binodon jogot আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।